প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু হাইব্রিড পেঁপের জাত। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিছু হাইব্রিড উন্নত মানের জাতসমূহ। শেয়ার করব টপ লেডি, এটি প্রতি গাছেই পেঁপে ধরে এবং ভাইরাস সহনশীল একটি জাত। ফলের ওজন এক থেকে দেড় কেজি। আপনারা এই জাতটি চাষ করতে পারেন। পরবর্তীতে শেয়ার করব হাইব্রিড পেঁপে বাবু। আপনি এটি ভাইরাস সহনশীল একটি জাত, এটি প্রায় দুই বছর আপনার গাছ থেকে ফলন পাবেন। তারপর শেয়ার করব রেড লেডি। রেড লেডি আপনার প্রতি ফল হয় এক এক দেড় থেকে দুই কেজি। আপনারা এই জাতটি পাহাড় অঞ্চলে আপনারা চাষ করতে পারেন, পাহাড় অঞ্চলে এই ফলন বেশি হয়। তারপর শেয়ার করব আপনাদের সাথে হাই ইস্পাহানি। আপনারা এটি ভাইরাস সহনশীল একটি জাত, বা ছয় থেকে আট মাসের মধ্যেই এর ফলন পাওয়া যায়। তারপর শেয়ার করব সুইট লেডি। আপনারা এটি দুই থেকে তিন হাত লম্বা হলেই ফলন চলে আসে। আপনারা এই জাতটি আপনাদের জমিতে রোপণ করতে পারেন। আর কিউট, তারপর শেয়ার করব কিউট লেডি। কিউট লেডি রোগবালাই ভাইরাস সহনশীল একটি জাত, রোপণের তিন মাসের মধ্যে আপনারা সেখান থেকে ফুল ফল পাবেন। আপনারা এই হাইব্রিড জাতটি আপনাদের জমিতে রোপণ করতে পারেন। শেয়ার করব হাইব্রিড পেঁপে গ্রিন লেডি, গড় ওজন এক থেকে দেড় কেজি হয়ে থাকে, প্রতিটি গাছেই ফল ধরে। এক প্যাকেটের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে পেঁপের হাইব্রিডের যে জাতসমূহ শেয়ার করলাম, আপনারা আপনাদের জমিতে একটি জাত রোপণ না করে আপনারা ভ্যারাইটিস বিভিন্ন জাতের চারা রোপণ করতে পারেন, তাহলে আপনাদের জমি থেকে ভালো মানের উন্নত ফল আপনারা পেতে পারেন। দর্শক, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।